নতুন বাড়ি করেছি, আমি নতুন বাড়ি করেছি সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো বাড়িটা কেমন হয়েছে। আমার কিন্তু এতদিন তোমাদেরকে দেখাইনি, কারণ ভেবেছি আমি পুরো কমপ্লিট করব, একবারে পুজোর আগের দিন তোমাদেরকে আমার নতুন বাড়ি দেখাবো। তাই জন্য আমি ওয়েট করেছিলাম। আজ আমার বাড়ির কাজ প্রায় কমপ্লিট, আর অল্প স্বল্প আছে। দেখো এটা কিন্তু দোতলা, দোতলায় এসে এই যে কাজ এখনও চলছে। আর ওপরে হচ্ছে ফল সিলিং লাগিয়েছি। আর এই পাশে দেখো পুরো ফল সিলিংটা আমার খুব পছন্দের। আর এই পাশে লাগানো হচ্ছে টিভি ইউনিট, এটা টিভি রাখার জায়গা। আর রান্নাঘরটা দেখো, এখন শুধু গ্যাস ওভেন লাগবে, আর লাগবে কি বলতো কি, আর সব জিনিসপত্র লাগবে। এই যে এখানেও আমি করেছি ফলস ড্রপ, দেখো কি সুন্দর না। আর তোমাদের কাছে বলিনি কেন বলো তো, কারণ ভেবেছি যে সব কিছু কমপ্লিট করে তারপরে বলবো। তো এটা হলো ডাইনিং রুম, দেখো এই দেখো এই শোকেসটা কিন্তু কাঠের, আয়নাটা খুব সুন্দর করে ইচ্ছে মতো মতো বানিয়েছি সব কিছু।
থাক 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 থাক, তুমি চুপ করো, আমি বলে দিচ্ছি, কারণ তুমি সব কিছু বোঝো না, জানো না। এটা হচ্ছে আমাদের রুম আরেকটাও, সেটা হচ্ছে মানে ডাইনিং ফাইনিংয়ের যে ডাইনিং টেবিল সেগুলো রেখেছি। এটা হচ্ছে ব্যালকনি, ঠিক আছে, ব্যালকনি। এই যে এখানে সব কিছু রাখা আছে ডাইনিংয়ের, এখান থেকে নিয়ে ডাইনিংয়ে রাখবো। আর এই যে আরেকটা ঠাকুরঘর আমাদের, ঠিক আছে, কাল পুজো হবে, তো এর জন্য সব রেখেছি। আরেকটা রুম দেখাচ্ছি তোমাদের, চলো আসো এদিকে আসো, চলো দেখাচ্ছি। এই যে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে, এখনও কোনো কিছুই সম্পূর্ণ হয়নি, ঠিক আছে, ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে। আরেকটা ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপ লাগিয়েছি, আর রংটা আমার নিজেরই, আমার মিস্ত্রি করছে, আমি নিজে করছি। এই যে দেখো ওয়ার্ড্রপ, খুব সুন্দর চকলেট কালারটা, হুম, এখনও স্টিকারগুলো উঠাইনি, তোমাদের সবার শেষে ফিনিশিংটা আমি দেখাবো একবার আরেকবার। এই যে প্যারিস বিট দেখেছো তোমরা সব, ঠিক আছে। এবার চলো আরেকটা রুমের দিকে আমরা দেখাই। চলো আরেকটা রুম আমাদের পাশেই আছে, সুন্দর বড় ডাইনিং করেছি, ঠিক আছে, সম্পূর্ণটা পুরো আপনাদের মানে তোমাদের আশীর্বাদে এগুলো করেছি। তো এই যে ওয়ার্ড্রপ আরেকটা ছোটোর মধ্যে করেছি। তো এটা হচ্ছে মানে বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর এই দেখো ওয়ার্ড্রপটা, কিছু কিছু জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছি, আর এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি বলে ঢুকাইনি, তো কমপ্লিট হলে সব কিছু সেট করব। তো চলো বারান্দাটা আরেকবার ভালো মতো দেখিয়ে দিই। ডাইনিংটা, বেলকনিটা, এটা হচ্ছে বেলকনি, দেখো কাজগুলো পুরো।
তুমি চুপ করো, কাজগুলো পুরো পছন্দের। আর এই দরজাটা কিন্তু আমার পুরো বাড়ির মধ্যে এই দরজাটা সব থেকে পছন্দের। উফ, এই দরজার সামনে যে কত রিল বানাবো আর কত ছবি তুলবো। তো এই যে আমাদের এটা হলো ব্যালকনি। এবার দেখাবো তিনতলায়। দোতলাটা তো পুরো দেখিয়েছি, তিনতলায় কিছুই নেই। তিনতলায় দেখো এই পাশে একটা দরজা রেখেছি, এই পাশে একটা ছোট বেলকনি। আমাদের বাড়িতে কিন্তু অনেক বেলকনি আছে। আর এই যে বেশ, এখানে ওপরে শুধু রঙের কাজ করছে, আমার বরের মিস্ত্রি রং করছে। তো এখানে দেখো ওপর থেকে নিচে কতটা, মানে তিনতলাটা অনেকটা উঁচু আমাদের বাড়িটা। আর এই তিনতলার ওপরে একটা দিয়েছি ঝাড়বাতি। ঝাড়বাতিটা কেমন হয়েছে অবশ্যই বলবা কমেন্ট করে। তো এটাই হলো আমাদের স্বপ্নের বাড়ি, স্বপ্ন দেখছি এই বাড়ির, তাই তো করতে পেরেছি। আর তোমাদের ফেসবুকের ইউটিউবের টাকা দিয়েই করেছি বাড়িটা। তো কেমন লাগলো বলো সবাই, কেমন লাগলো? পরে আস্তে আস্তে নেমে যাব নিচে, কারণ এই নিচ থেকে আরেকবার দেখাচ্ছি। দেখো কেমন লাগছে, কেমন লাগছে বাড়িটা, আমার স্বপ্নের বাড়ি, আমার যা পছন্দ হয়েছে না। তোমরা প্লিজ আশীর্বাদ করো যেন আমি এই স্বপ্নের বাড়িটা সত্যি করে তোমাদেরকে দেখাতে পারি।